আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা জানেন যে দেশে এখন যে অবস্থাটা বিরাজ করছে, এই সমস্ত বিষয় নিয়ে আমরা একজন রাজনীতিবিদের সঙ্গে কথা বলতে চাচ্ছি। আমরা আমন্ত্রণ জানিয়েছি।
গতকালকে ডাকসু নির্বাচনে অনেক নাটক দেখেছেন। নাটক শেষ পর্যন্ত বড় হতে পূর্ণদৈর্ঘ্য সিনেমায় পরিণত হয়েছে। অনেকে বিস্ময় প্রকাশ করেছে, কিন্তু আমি মোটেও বিস্ময় প্রকাশ করিনি, আমি বিস্মিত হইনি, কারণ এটা পূর্ব নির্ধারিত। শিবির একটি ক্যাডার ভিত্তিক সংগঠন। তারা বলতে পারে 5% মোর অর লেস এরর, তারা বলতে পারে যে তারা কত ভোট পাবে, তাদের পজিশন তারা আগে থেকেই মেপে নিয়েছে, পজিশন তারা করে নিয়েছে প্রথমে, তারপর তারা নির্বাচন দাবি করেছে। তারা নিশ্চিত হয়ে নির্বাচন দাবি করেছে এবং নির্বাচনের আয়োজন করেছে। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় এখন যারা পরিচালনা করে, সরি, ভিসি থেকে শুরু করে সমস্ত অর্গানগুলি জামাত দ্বারা পরিচালিত। সো তারা নিশ্চিত তারা বিজয়ী হবে। কিন্তু ছাত্রদলও জানে তাদের অবস্থান কি, তারা যে পরাজিত হবে তা জানার পরেও তারা যখন এই নির্বাচন ঠেকাতে চেয়েছিল, তারা যখন ঠেকাতে পারল না, নির্বাচন হয়ে ঘোষণাই করেছে, সেদিনই তাদের পরাজয় নিশ্চিত হয়ে গেছে। তারপরেও তারা নির্বাচনে এসেছে একটা কৌশল করে, যে মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ ভাব করে ছাত্রলীগের ভোটটা যদি, মুক্তিযুদ্ধের পক্ষের ভোটটা যদি পায়, তাইলে হয়তো পরিস্থিতি ভিন্ন রূপ নিতে পারে। তাদের অঙ্ক ঠিক আছে, কিন্তু তাদেরকে কেউ বিশ্বাস করে না এবং তাদেরকে কেউ আস্থায়ও নিবে না। অতীতে এই জামাতকে তারাই প্রতিষ্ঠিত করেছে, তারাই লালন করেছে, তারাই পালন করেছে। এখন জামাত শক্তি অর্জন করে, তারা তাদের শক্তি সম্পর্কে ওয়াকিবহাল, নিশ্চিত। সে কারণেই তারা আজকে যেখানে সেখানে বিএনপিকে চ্যালেঞ্জ করছে। সো মুক্তিযুদ্ধের পক্ষের ভোট বিএনপিতে যাবে এটা তো কেউ বিশ্বাস করেনি। মানে মুক্তিযুদ্ধের পক্ষের যারা, বিশেষ করে ছাত্রলীগ, তো পরিণতি যা হওয়ার তাই হয়েছে। কিন্তু অনেকেই বলে, বিশ্লেষকরা, অনেক গবেষকরা, অনেক বক্তারা টকশো বা বিভিন্ন আলোচনায় লেখালেখিতে, যে শিবিরের এই বিরাট বিজয় জাতীয় সংসদ নির্বাচনে বিরাট ভূমিকা রাখবে। এর সাথে আমি পুরোপুরি একমত না, সামান্য। কারণ হচ্ছে এখানে বাংলাদেশে ভোটের হিসাবটা হলো দুইটা। একটা হলো মুক্তিযুদ্ধের নেতৃত্ব, রেস্ট অফ অল মুক্তিযুদ্ধ বিরোধী শিবিরের নেতৃত্ব দানকারী বিএনপি, মুক্তিযুদ্ধের বিরোধী পক্ষের নেতৃত্ব দানকারী বিরোধী দল বিএনপি। সো অতীতে আমরা সবসময় দেখেছি নির্বাচনের সময় এই পোলারাইজেশনটা হয় এবং তারা সেভাবে নির্বাচন করে। এখন যদি বিএনপি আর জামাত আলাদা নির্বাচন করে, সেই ক্ষেত্রে এই নির্বাচন একটা বড় ধরনের ভূমিকা না রাখলেও একটা ভালো ভূমিকা রাখবে জামায়াতের জন্য। কিন্তু তার চেয়ে বড় ভূমিকা হচ্ছে, বড় হিসাব হচ্ছে এই ডাকসু নির্বাচনের ব্যাপক প্রভাব পড়বে পরবর্তী জাকসু, রাকসু, চাকসু, যা যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে, বিশ্ববিদ্যালয়ে ভোট হবে সেখানে ব্যাপক প্রভাব বিস্তার করবে নিঃসন্দেহে। সেখানে ছাত্রদল সবচেয়ে বেশি ক্ষতি, এটা হলো প্রাথমিক ক্ষতি ছাত্রদলের জন্য। কিন্তু কথা হচ্ছে জাতীয় নির্বাচনে এই বিশ্ববিদ্যালয়, কলেজ বিশ্ববিদ্যালয়ের ভোটে জয় পরাজয় খুব বেশি ম্যাটার করবে বলে আমার মনে হয় না। কারণ ওখানকার ইস্যু ভিন্ন, দল ভিন্ন, মার্কা ভিন্ন, অনেক ফ্যাক্টর ওখানে কাজ করে। সো এটা আসলে খুব বেশি ভূমিকা রাখবে না। আর পরবর্তীতে কে ডাকসুর ভিপি ছিল, কে ডাকসুর জিএস ছিল, এটা জাতীয় রাজনীতিতে খুব বেশি যে ভূমিকা রাখবে সেরকম নজির খুব কম। প্রথমত হলো এই নির্বাচনটা ইতিমধ্যে ইতিহাসের সবচেয়ে বিতর্কিত নির্বাচন হিসাবে নির্দিষ্ট হয়ে গেছে। অংশগ্রহণকারী প্রায় সকল দল, এক দল ছাড়া, বিজয়ী দল ছাড়া প্রায় সকল দল এবং প্রার্থী এই নির্বাচনের ফলাফলকে প্রত্যাখ্যান করেছে। সো এটা একটি কারচুপির নির্বাচন হিসাবেই সবার কাছে পরিচিতি পাবে এবং যারা এই নির্বাচনের ভিপিজিএস বা যে সমস্ত নেতৃত্ব, তারাও তাদের বলয়ের বাইরে গিয়ে এটাকে খুব মর্যাদাপূর্ণ বলে তারা সেরকম গুরুত্ব পাবে না। এবং সাম্প্রতিককালে এই যে 2019-এ যে ডাকসু নির্বাচন হয়েছে, আমরা যদি সেটার দিকে তাকাই, নুরুল হক নূর ভিপি হয়েছে, অত্যন্ত পরিচ্ছন্ন ভোট, বিতর্কহীন ভোট, একটি সবচেয়ে প্রভাবশালী রাজনৈতিক দল এবং সরকার তার অধীনে তার প্রার্থীকে পরাজিত করে বিজয়ী হয়েছে। তারপরেও নূর রাজনীতিতে প্রায় শূন্যের কোটায় এবং খুব বেশি ভবিষ্যৎ আছে বলে আমার মনে হয় না, যদি কোনো বড় দলে অংশগ্রহণ না করে। এরকম আরো অনেকেই আছে, বড় বড় একাধিকবার ভিপি হয়েছে, মাহমুদুর রহমান মান্না, অমুক সমুক বহুত আছে। একমাত্র তোফায়েল আহমেদ ডাকসুর ভিপি হিসাবে, আসম আব্দুর রব ডাকসুর ভিপি হিসাবে যেই মর্যাদা পেয়েছে, যে ইতিহাস সৃষ্টি করেছে, এটা বাংলাদেশ যতদিন থাকবে ততদিন শুধু ইতিহাসই না, মানুষ ইতিহাস স্মরণ করলে তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করবে, গৌরবের। সেটা আওয়ামী লীগ হোক, অন্য দল হোক, কমিউনিস্ট পার্টি হোক, জাসদ হোক, যেই দলই হোক, যারা এসেছে তারা গতানুগতিক ব্যক্তিত্ব রাজনীতিতে ছিল, আছে, কিন্তু একটা বিশেষ গুরুত্বপূর্ণ বা মর্যাদাপূর্ণ আসনে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারেনি, কারণ সেই যোগ্যতা তাদের ছিল না, সেই প্ল্যাটফর্মও তাদের ছিল না। তো এখন মূল জায়গাটা হচ্ছে ভবিষ্যৎ রাজনীতি। দেখেন, জামায়াত ইসলামকে যেদিন নিষিদ্ধ করা হলো 2024-এর জুলাই 30 তারিখে, সম্ভবত 1 তারিখে, আগস্টের 1 তারিখে কি 2 তারিখে, সম্ভবত 1 তারিখই হবে, আমি আমার ফেসবুকে একটা লেখা লিখেছিলাম, একটু বড় একটা জামাতকে নিয়ে, জামাতের ভবিষ্যৎ বা জামাত কি ভবিষ্যৎ কি হতে পারে এই নিষিদ্ধের পরেও। মূল কথা হচ্ছে, বাংলাদেশের রাজনীতি যে যত কিছু আনতে চান, যত ন্যারেটিভ আবিষ্কার করুক, বাংলাদেশের রাজনীতি দুই ভাগে বিভক্ত। একটা হলো মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আওয়ামী লীগ, আরেকটা হলো মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি, এখন নেতৃত্ব দিচ্ছে বিএনপি, বাট আলটিমেটলি নেতৃত্ব দিবে জামায়াত ইসলামী। বাট এটা হলো আমার তৎকালীন তখনকার পর্যবেক্ষণ এবং আমার অ্যানালাইসিস। আমি এই লেখাটা লেখার পরে অনেক মন্ত্রী, অনেক গুরুত্বপূর্ণ নেতা কেউ আমাকে ফোন করেছে, কেউ আমাকে মেসেজ দিয়েছে, চমৎকার একটি বিশ্লেষণ হয়েছে, তার অনেক অনেক কিছু, এটা সবার কাছেই অ্যাকসেপ্টেবল হয়েছে যে লেখাটা বাস্তবধর্মী হয়েছে এবং এটাই বাস্তবতা। আমি ওখানে মূল কথাটা বলেছি, বিএনপি থাকবে না, আলটিমেটলি বিএনপি টিকবে না রাজনৈতিক দল হিসাবে, কারণ বিএনপির নিজস্ব কোনো নীতি এবং আদর্শ, রাজনৈতিক নীতি, আদর্শ এবং লক্ষ্য কোনোটাই নাই রাজনৈতিক। বিএনপি কমপ্লিটলি একটা সুবিধাবাদী দল। 12 জাতের লোক নিয়ে জিয়া তার ক্ষমতা ব্যবহার করে, ডিজিএফআই ব্যবহার করে, জোর করে অর্থ দিয়ে ওইটা করে সেটা করে একটা দল দাঁড় করেছে, তার রাজনীতি প্রতিষ্ঠা করা, ক্ষমতায় সাধু করেছে সেরকম। সো এটা অনেক লম্বা ব্যাস, আমি সেই ব্যাপারে আলোচনা করতে চাই না, আপনারা বুঝেন, এটা নিয়ে আরো বেশি বুঝেন বা ভালো জানেন। সো আমি এটা নিয়ে আর বিস্তারিত বলছি না। বিএনপি হলো একটা সুবিধাবাদী চরিত্রের রাজনৈতিক দল। এখন জামাত হলো, আমি জামাতকে পছন্দ করি না এবং আমার জীবনের সবকিছু উজাড় করে হলেও আমি জামাতকে পরাজিত করার জন্য আমি ব্যয় করব, আমৃত্যু, প্রয়োজনে আমার জীবন দেব। কিন্তু বাস্তবতা হচ্ছে জামাত ইসলামী একটি রাজনৈতিক দল, তার একটি আদর্শ আছে, সেই আদর্শটা হলো বাংলাদেশ বিরোধী আদর্শ। এটা হলো তারা মূল শক্তি, বাংলাদেশ বিরোধী, পাকিস্তানপন্থী, ভারত বিরোধী। এই যে ইকুয়েশনগুলো, এই যে পয়েন্টসগুলো, এগুলি ধারক এবং বাহক হলো জামায়াত ইসলামী এখন। এবং জামায়াত ইসলামী যেভাবে রাজনীতি পরিচালনা করে তারা, এটা শুধু বাংলাদেশে না, এই নেচারে যেখানেই তারা রাজনীতি করে, আপনি মিশরে নেচারে, কিন্তু তাদের গণমানুষের কোনো সমর্থন নয়। তারা বলতে পারে তাদের মোট ভোট কত, কয়টা ভোট তারা বলতে পারবে, কয়জন সমর্থক তারা বলতে পারবে। সো ওটা র্যাপিড ফ্লারিশ করে না, কিন্তু তারা একটা বড় একটা অংশ স্বাধীনতা বিরোধী, ভারত বিরোধী, পাকিস্তানপন্থী, এই যে মানুষ মন মানসিকতার লোকগুলো আছে, তারা তাদের নেতৃত্ব জামাত দেয়। জামাত ইসলামী যখনই বিএনপির সাথে না যায় তখনই বিএনপির ভরাডুবি হয়, বিএনপি দুর্বল হয়। জামাত ইসলাম বিএনপির সাথে থাকলেই বিএনপি ভালো করে, সেটা ভোটে, সেটা আন্দোলনেও। সো বিএনপি খুব ভালো করেই জানে জামায়াতের শক্তি, রেজিমেন্টেড পাওয়ারটা, যার কারণে গতকালকে রাত্রে আপনারা একটা নাটক দেখেছেন। ভাবটা এমন হয়েছিল যে ছাত্রদল মনে হয় সিনেট ভবন ঘেরাও করে বা জোর করে তাদের ডিক্লারেশন আদায় করবে, বা শিবিরকে একটা বিরাট একটা কিছু করে, বিরাট একটা প্রস্তুতি আর কি, অনেকে ধারণা হয়েছিল যে একটা এখানে একটা সংঘর্ষ রূপ নিবে। কিন্তু আমি আমার শীর্ষ মহলে জানিয়েছি যে যত কিছুই হোক ওদের একটা রেড লাইন আছে। বিএনপি হলো জামাতের সাথে ওপেন এন্ডেড না, লিমিটেড। ফার্মের মুরগি যেমন একটা নির্দিষ্ট জায়গার মধ্যে থাকে, তারপরে সে যেতে পারবে না, এখানেই থাকবে, এখানে এর বাইরে যেতে পারবে না, তারপরে ডেঞ্জার, বা তারপরে যেতে দিবে না। ওই বিএনপি শীর্ষ মহল তারেক জিয়া এই ছাত্র দলকে বা যুব দলকে, ছাত্র দল এটাই কথাই বলি, সীমানা বেঁধে দিয়েছে। যত কিছু বলো, যা কর, বলার মধ্যে কোনো সমস্যা নেই, কিন্তু এর বাইরে পা দিতে পারবে না।
কিন্তু সেটা নিশ্চিত হওয়ার জন্য গতকাল রাত্রে উপদেষ্টা বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিনের সাথে যোগাযোগ করেছে। সে বলেছে আমরা অলরেডি ইনস্ট্রাকশন দিয়ে দিচ্ছি, চিন্তার কোনো কারণ নাই, এর বেশি কিছু হবে না। এবং সত্যি সত্যি দেখা গেছে যে ওই ইনস্ট্রাকশন পাওয়ার পরে ভিসির বাসভবনের সামনের থেকে এই রাকিব আর নাসির, প্রেসিডেন্ট সেক্রেটারি ছাত্র দলের, মনে হচ্ছে কাঁদতে কাঁদতে শরীর ছেড়ে দিয়েছে, ব্যর্থ বনেরতে কোনো মতে হেঁটে স্থান ত্যাগ করতেছে। এটা ভিডিও আমি দেখেছি, আপনারা হয়তো অনেকে দেখেছেন। এবং অবশেষে পুরো ইউনিভার্সিটি তারা থেকে তারা সরে গেছে, কারণ এই তারা যে সামনাসামনি মুখোমুখি, তৃতীয় পক্ষ এখানে সুযোগ নিয়ে দুই দলের মধ্যে একটা সংঘর্ষ বাঁধাতে পারে, আর সংঘর্ষ বাঁধলে সেটা বড় আকারের ঘটনা ঘটে যাবে। সেটাতে উদ্বেগ থেকে, উৎকণ্ঠা থেকে দ্রুত গতিতে তারা ওই তৃতীয় শক্তি যাতে সুযোগ না নিতে পারে, তাড়াতাড়ি তাদেরকে তারা সেপারেট করেছে। বিএনপি বা ছাত্র দলকে বিশ্ববিদ্যালয় এলাকা থেকে বের করে দেওয়া হয়েছে। এই হলো বিএনপির রাজনীতি। এখন আগামী নির্বাচন বিএনপির জামায়াতের সাথে নেগোশিয়েট করতে হবে। জামাত বিএনপির সাথে নেগোশিয়েট করবে না। জামাত সেটা প্রমাণ করেছে যে তারা মাঠে, ভোটে না হোক মাঠে তারা অনেক শক্তিশালী এবং চাইলে তারা নির্বাচনও পিছিয়ে দিতে পারে। এই পরিবেশে হইল এই হিসাবটা। আওয়ামী লীগ আসলে তারা আবার এক হবে, যত কিছুই ওই অপশনটা খোলা রাখার জন্যেই তারা কোনো সরাসরি সংঘর্ষে যায়নি। যে আলটিমেটলি তারা জানে আলটিমেটলি তাদেরকে এক হয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে নির্বাচন করতে হবে। সো সেই রাস্তা যেন বন্ধ না হয়। যাই হোক, আলোচনা করলে দিনব্যাপী আলোচনা করা যায়। শেষ কথা হচ্ছে তারেক জিয়া কেন্দ্রিক বিএনপি, তারেক জিয়া শেষ তো বিএনপি শেষ। এই তারেক জিয়া কেন্দ্রিক বিএনপি খুব বেশি, এই হলো তার সর্বোচ্চ এক্সপোজার, আর তার বেড়ে ওঠার কোনো সুযোগ নেই। এখন তাকে টিকে থাকতে হলে, মাঠে টিকে থাকতে হলে জামাতকে সাথে নিয়ে, জামাতের সাথে সলা পরামর্শ করে গোপনে, বাইরে বলবে একটা, কাজ করবে আরেকটা, ভিতরে ভিতরে আরেকটা, এই রাস্তায় গিয়ে তাদেরকে সামনে টিকে থাকতে হবে। আগানো দূরের কথা, টিকে থাকতে হবে। এবং জামাত পুরোপুরি সেই সুযোগটা নিবে। এখন কথা হচ্ছে, আমি আমার ওই পোস্টে যে জিনিসটা বলছি, কেন জামাত আলটিমেটলি টিকবে? Because জামাতকে টিকতে হলে দুইটা একটা জিনিসকে তাদের করতে হবে, না জামাতেরও খবর আছে। সেটা হলো জামাতে ইসলামী বাংলাদেশ বা জামাতে ইসলামী নাম দিয়ে বাংলাদেশে কোনো রাজনৈতিক দল থাকতে পারবে না। এটা আওয়ামী লীগের সিদ্ধান্ত, সর্বোচ্চ মাননীয় প্রধানমন্ত্রীর সিদ্ধান্ত। যেই দলের নামে বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরোধিতা করা হয়েছে, মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করা হয়েছে, মা বোনদের লাঞ্ছিত করা হয়েছে, বুদ্ধিজীবীদেরকে হত্যা করা হয়েছে, সেই দল দেশের স্বাধীনতার বিরোধিতা করে সেই দল পৃথিবীর কোথাও রাজনীতি করে না, বাংলাদেশে তো প্রশ্নই উঠে না। এই নামে তারা রাজনীতি করতে পারবে না। এটা আমার সেই পোস্টে বলা আছে, দেখে নিতে পারেন আপনারা। জামাতকে, এই দলকে, এই যে এন্টি আওয়ামী লীগ, এই দল এন্টি আওয়ামী লীগ মানে স্বাধীনতা বিরোধী দলটাকে, এরা তো স্বাধীনতার বিরোধিতা করে নাই, কিন্তু তারা ওই নাম ব্যবহার করতেছে এবং ওই ব্যক্তিদের, ওই অপরাধীদের তারা লিগেসি তারা টানতেছে। এখান থেকে তাদেরকে মুক্ত হইতে হবে। যতদিন পর্যন্ত তারা এখান থেকে মুক্ত না হবে ততদিন পর্যন্ত তারা উন্মুক্ত রাজনীতি করতে পারবে না, নিবন্ধিত রাজনীতি করতে পারবে না, ভোটও করতে পারবে না। যদি আওয়ামী লীগ, যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ পারে সেটা ঠেকাবে, সেটা আওয়ামী লীগ বিরোধী দলে থাকুক আর সরকারি দলে থাকুক, সরকারি থাকলে তো ব্যান, জামাত ইসলামী ব্যান, কোনো এটার কোনো সুযোগ নাই। তো আমার পরামর্শ ছিল জামাত ইসলামী খোল যা আছে সবই ঠিক থাকবে, শুধু সাইনবোর্ডটা পাল্টে দিবে, যে কোনো একটা নাম দিয়ে। জামাত ইসলাম থেকে বেরিয়ে গিয়ে একটা কিছু একটা কি পার্টি হয়েছে না, এবি পার্টি নাকি আমার বাংলাদেশ বানিয়ে ফেলছে, ওটা তো জামাতেরই একটা বি টিম। তো এরকম নাম দিতে পারে, আমার তোমার বাংলাদেশ, এইটাই হোক ওদের খুশি মতো, কিন্তু জামাত ইসলাম এখান থেকে বেরিয়ে আসতে হবে। আর বলতে হবে আমাদের সাথে স্বাধীনতা বিরোধীদের সাথে কোনো সম্পর্ক নাই, তাইলেই তারা প্রয়োজনে আওয়ামী লীগের সাথেও তারা বসে রাজনীতি করতে পারবে, কোনো বাধা নাই। কারণ এখন যারা এই যে শিবিরের আমরা বিরোধিতা করি, কেন বিরোধিতা করি? তারা ওই জিনিস সুযোগ পেয়েছে, সেদিনও তারা যুদ্ধ অপরাধীদেরকে যাদের ফাঁসি হয়েছে তাদের ছবিটা নিয়েছে টিএসসিতে, তো তারা ওই লেগেসি এখনো টানে, তারা তাদের উত্তরসূরি। এই জন্যই আমরা এই ছোট ছোট বাচ্চাদেরকে, আমাদের সন্তানের চেয়েও ছোট বাচ্চাদেরকে আমরা পছন্দ করি না, যে তারা ওই জিনিসকে তাদের মাথায় ধারণ করে, তাদের মনে ধারণ করে তারা রাজনীতি করে। যতক্ষণ পর্যন্ত না তারা ওই জায়গা থেকে বেরিয়ে আসবে ততক্ষণ পর্যন্ত তারা অন্তত আওয়ামী লীগের কাছে রাজনৈতিকভাবে নিষিদ্ধ। আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসবে যেই কদিনই থাকবে নিষিদ্ধ। সেজন্যই তারা যদি তাদের ওই নাম পাল্টিয়ে চলে আসে, তাহলে আমি মনে করি, ওইখানে ওই কথাই বলা ছিল, আমি মনে করি তখন বিএনপির প্রয়োজনীয়তা শেষ হয়ে যাবে। অনেক লোক তখন আর তাদের মধ্যে স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী, রাজাকার, আলবদর এগুলি আসবে, বিএনপি অস্তিত্বই হুমকির সম্মুখীন হয়ে যাবে। তো এটাই হলো আমার এই নির্বাচনের ফলাফলের পরে বিএনপি জামাতের ভবিষ্যৎ। আওয়ামী লীগ না, আওয়ামী লীগ নাই এখন, সেটা এক ধরনের, আওয়ামী লীগ আসলে সম্পূর্ণ আলাদা একটা চিত্র চলে আসবে। সেটাই এখন আমরা দেখব ভবিষ্যতে। এ পর্যন্তই আজকে, ধন্যবাদ।